এক হঠাৎ ছুটিবারের সকালে কারেন্ট আর ওয়াইফাই ছাড়া আমাদের দিন শুরু হলো, কারণ সামনের কটা গাছ আজকে কাটা পড়ছে। আর মা ছেলেতে চুপচাপ ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখে যাচ্ছি, উপভোগ করছি বলবো না, কারণ গাছ কাটা সবসময় কষ্টের। হয়তো কারোর প্রয়োজন পড়েছে বলে গাছ কাটছেন, কিন্তু আমার ছোটবেলার স্মৃতিগুলোকে উস্কে দেয়। যে কারণে পাকা আম খাওয়া ছেড়েছিলাম, সেই আমার বড্ড প্রিয় আম গাছটার কেটে ফেলার দৃশ্য চোখে ভাসতে থাকে। হয়তো কারোর প্রয়োজন আছে, নিশ্চয়ই প্রয়োজন আছে, তবেই না তিনটে প্রাণ আজকে কাটা পড়লো চোখের সামনে। দোষারোপ করছিলাম, মনে হচ্ছিল শহরটা কি গায়ের উপর উঠে আসছে, এখানেও একটা মস্ত বড় ফ্ল্যাট তৈরি হবে। তারপরে মনে পড়লো এর জন্য তো আমিই দায়ী। আমাদের এই ফ্ল্যাটটা বানানোর সময় নিশ্চয়ই এরকম অজস্র গাছ কাটা হয়েছিল, আর সেইখানে আমি আস্তানা গড়ে তুলেছি। এ বুঝি সময়ের নিয়মে আমরা বাধা পড়ে আছি। আস্তে আস্তে প্রকৃতিকে ধ্বংস করে আমরা ইট কাঠ পাথরের জঙ্গল তৈরি করছি প্রতিদিন। তোমরাও কাটা পড়বে একদিন। যাদের দেখতে দেখতে ভিডিও করতে করতে আজ আমরা একটুখানি মনটা চেঞ্জ করার জন্য বেরিয়ে পড়েছি। এক গ্লাস লস্যি খেয়ে এলাম বাইরের থেকে ঘুরে, আর পটু খেলো না কিন্তু লস্যি, তবু ট্রাই করলাম। ও মাঝে মাঝে টক দইটা খায় একটুখানি গুড় দিয়ে দিলে, তবে লস্যিটা কিন্তু একেবারেই খায় না। ছন্দ খেলো চা। আজকে হচ্ছে সেই দিন যেদিন আমরা লেডিকেনি মিষ্টির দোকানে গেছিলাম একটুখানি মন ভালো করার জন্য, সিঙ্গারা মিষ্টি চেখে দেখে এসেছিলাম। সেই ব্লগ তো আপনারা আগেই দেখেছেন। আমি বলেছিলাম না আমাদের রোজ নামচার ব্লগটা কিন্তু বাকি থেকে গেল। আজকে ছিলাম লেডিকেনিতে, কিন্তু তার সঙ্গে আরও একটা মজার ঘটনা হয়েছিল। সেটা হচ্ছে পটু আজকে একটা লাক্সারি কারে করে গেছিল এবং ফিরেও ছিল, আর সেইটা ছিল এমন একজন মানুষের গাড়ি যিনি পটুম্যানকে খুব ভালোবাসেন। আমাদের এই সমস্ত গাড়ির কোনো রকম মানে কেনারও পরিকল্পনা নেই, সম্ভব না। তবে পটু যেহেতু গাড়ি চড়তে ভালোবাসে, পটুর জন্য আজকে একটা দারুণ আনন্দের দিন ছিল। এই সমস্ত দামি দামি গাড়িতে অনেক মোড থাকে না, যাতে করে স্পিডটা হঠাৎ করে বেড়ে যায়। আর পটুর সে কি আনন্দ, পটুর আনন্দ দেখে আমারও খুব ভালো লাগছিল। জানি এই সমস্ত গাড়ি আমাদের আয়ত্তের বাইরে, তবে পটুকে যিনি ভালোবাসেন তার হাত ধরে একটা সন্ধ্যে যদি ছেলেটা একটু আনন্দ পায় তাতে ক্ষতি কিছু নেই।
মাছ মিষ্টি মোর সিরিজের গল্প খুঁজতে গিয়ে আমরা পটু সিংয়ের একগাল হাসি নিয়ে বাড়ি ফিরেছিলাম। আজ পরের দিন সকাল, পটু সিং উঠে গেছে যথারীতি সাড়ে পাঁচটায়। মোটামুটি ওকে জড়িয়ে ধরে শুয়ে রেখেছিলাম খানিকক্ষণ। এখন ওই পৌনে সাতটা মতো বাজে। সূর্যি মামা উঠে গেছেন, ফুল ফোটার আগে আমরা বারান্দায় হাজির। তবে ওই বারান্দা দিয়ে বাইরে তাকালেই খাঁ খাঁ ব্যাপারটা ভালো লাগছে না। কটা দিন হয়তো সময় লাগবে একটু চোখে এটা সয়ে যেতে। ওই প্রিয় মানুষ চলে গেলেও তো কয়েকটা দিন খাঁ খাঁ করে, তারপরে ঠিক সেই জখমে বোধহয় খানিকটা প্রলেপ পড়ে যায়, অভ্যাস হয়ে যায়, সেরকমই আর কি। চলুন আজকের দিনটা শুরু করে দিই। আমাদের তো এত দুঃখ বিলাসী হলে হবে না। আজকাল দিন শুরু হচ্ছে সেই মেথি, মৌরি আর জিরে ভেজানো জলে। জানি হয়তো হেলথের জন্য খুব বেশি কিছু করি না সারাদিন, তবে এইটুকু করছি আজকাল। এটা মাইক্রোওয়েভে একটুখানি গরম করে নিয়ে তারপরে খাবো। আর পটু সিং ওইদিকে একটা কাণ্ড ঘটিয়ে এসছেন। উনি স্কুলে গিয়ে ধোসা আর ইডলি খেয়ে এসছেন অন্যের টিফিন থেকে। তাই জন্য টিচার আমাদেরকে ডেকে বলেছেন ওকেও টিফিনে ধোসা দিতে। আমি ধোসা সেরকম ভালো বানাতে পারি না, খুব একটা বানাইও নেই এই জীবনে, তবে পটুর জন্য তো এবার বানাতেই হবে। তাই ধোসা ব্যাটার আরও যা যা লাগে ধোসা বানানোর জন্য সেগুলো আজকে সব অর্ডার করেছি। আজকে বানাবো ধোসা পটুর টিফিনের জন্য। চলুন আগে রান্নাঘরে যাই, তারপর বাকি কথা বলবো। হ্যাঁ, এই যে দেখুন, যার জন্য আমি এখন সাত সকালে ধোসা বানানো শুরু করছি, তিনি স্কুলে যাওয়ার আগে কি কাজ করছেন দেখুন। সময় দিতে পারছি না বলে যা খুশি তাই করছে। ঘর দোরও একেবারে অগোছালো হয়ে রয়েছে। ও স্কুলে যাওয়ার পরেই আমি এগুলো মোটামুটি ঠিক করি। আর ইনি এখন সমস্ত খেলনা এনে এখানে ছড়াবেন। তো যাই হোক, ও যা খুশি করুক, আমি ততক্ষণ অন্তত আলুর পুরটা যেটা ধোসার ভিতরে দেওয়া হবে, মশলা ধোসা বানাবো, তো সেইটা বানিয়ে রাখি। বাকি ধোসাটা ও যখন স্নানে ঢুকবে তখন বানিয়ে ওর টিফিন বক্সে ভরে দেবো। এখন থেকে করে নিলে ঠান্ডা হয়ে যাবে তো, তাই এখন আর করছি না। এই আলুর পুরটুকু বানিয়ে নিয়েই চলে যাব। খানিকটা আলু সেদ্ধ করেই রেখেছি। এইখানে আমি একটুখানি হিং, সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কুচি এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গেই পেঁয়াজটা দিয়ে দেবো। বেশিক্ষণ এগুলো নাড়াচাড়া করার দরকার নেই, ওই মোটামুটি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। কারি পাতা দিলে না প্রচণ্ড এই তেলটা ছিটকায়, সর্ষেগুলো ফুটফুট করে ফুটে একেবারে চারিদিক হতে থাকে, তাই বেশিক্ষণ আর এটা নাড়াচাড়া করলাম না। আমি বহুদিন পর ধোসা বানাচ্ছি, বহুদিন মানে বহু বছর পরে হয়তো, জানি না। ধোসা ব্যাটার তো কিনেছি, কিন্তু সেগুলো আদৌ গোল গোল হবে বা খেতে ভালো হবে কিনা ভগবান জানে। ছেলের জন্য করছি আজকে আর কি, ওই আর কি।
মায়েরা তো কত কিছুই করে বাচ্চাদের ভালোবাসার জন্য। পটু তো মুখ ফুটে কিছু বলে না, আমরা ওই আন্দাজ করে করেই বানাই। তবে আজকে এটা স্কুলের ডিমান্ডে বানাচ্ছি, আমরাও ব্রেকফাস্টে এটাই খাবো। পেঁয়াজ কুচিটা মোটামুটি একটু নরম হয়ে এসছে, এবার এর মধ্যে আমি টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটোটা নরম হলে তারপরে আমি বাকি মশলাগুলোও দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো স্পেশাল মশলা আমি এতে ইউজ করছি না। একটুখানি নুন দিয়ে দেবো, ভুল করেও যেন আবার মিষ্টি দিতে না যাই। এ তো আর আমাদের বাঙালি রান্না নয় যে দু তিন দানা চিনি ছড়িয়ে দিতেই হবে। তো এগুলোই দেবো। এরপরে ওই সেদ্ধ করে রাখা আলুটাও একটুখানি ম্যাশ করে নিয়ে দিয়ে দেবো। আর সব শেষে দেবো একটুখানি ধনে পাতার কুচি। তাহলেই আমাদের মশলা ধোসার পুরটা রেডি হয়ে যাবে। আমার বন্ধুগুলোও জানেন তো আজকাল খুব বিজি হয়ে গেছে, আমার মতোই, দোষ দিই না, তবে ওদের সঙ্গেও কথা খুব কম হয়। যে কটা কথা মনের হয় সেগুলো এই রান্না করতে করতে আপনাদের সঙ্গেই শেয়ার করি। আপনারাও বন্ধু বই আর কিছু তো নন। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা লেখা চোখে পড়ল, খুব মনে ধরল। লেখাটা ছিল যে লুডো খেলায় ছয় পড়বে এই আশা করতে করতে পুট পড়ছে, তাও আমরা খেলা তো চালিয়ে যাচ্ছি, খেলা তো থামাচ্ছি না। সত্যিই তো, আমার সঙ্গে যিনি খেলছেন তার হয়তো দুই ছয় পাঁচ পড়ছে, আর আমার পুটের পরে পুট পড়ছে, তবুও খেলা তো আমরা চালিয়েই যাচ্ছি। জীবনের এই অমোঘ সত্যিটা যদি আমরা মেনে নিতে পারি, তাহলে হয়তো আমাদের খেলা চালিয়ে যেতে আরও একটু সুবিধা হবে, তাই না? আপনাদের এই যে জীবন যুদ্ধের কথা আমি কমেন্টের মাধ্যমে প্রতিদিন জানতে পারি, হয়তো সবার কমেন্টের উত্তরও দেওয়া হয়ে ওঠে না, তবু জানতে পারি, চোখে পড়ে, পড়ি। এটাই আমাকে অনেকটা শক্তি যোগায়। আপনারা কিন্তু কমেন্ট করা বন্ধ করবেন না, আমি সবার কমেন্ট পড়ি। যাই হোক বাবা, পটুর জন্য মোটামুটি দুটো টেরা বেঁকা ধোসা বানিয়ে টিফিন বক্সে ভরে পটুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এবার আমাদের ব্রেকফাস্টের জন্য ধোসাটা বানিয়ে নিচ্ছি। বহু বছর পর ধোসা বানাচ্ছি, তাই ওই হাতা দিয়ে গোল গোল করতে গেলেই দেখছি হাতার সঙ্গে ব্যাটারটা উঠে আসছে। সেই কারণে আর হাতা দিয়ে গোল গোল করার চেষ্টাও করলাম না। প্যানের মধ্যেই অল্প একটু তেল ব্রাশ করে ব্যাটারটা ঢেলে দিয়েছি। তার মধ্যে পুরটা দিয়ে এবার এপিট ওপিট করে বেশ খানিকক্ষণ ভেজে নেব।
পুরটা খেতে ভালো হয়েছিল বলে খেতে খারাপ লাগছে না, তবে একেবারে যে দোকানের ধোসার মতো দারুণ স্বাদের হয়েছে তাও নয়। আর ছন্দকের আবার একটা ব্যাপার হচ্ছে যে ও না আবার চাটনি আর সাম্বার এই দুটো ওর লাগবেই ধোসা খেতে হলে, আর সেই জন্যেই মোটামুটি আমি ধোসা বানানো বাড়িতে ছেড়েই দিয়েছিলাম। তবে আজকাল দেখি সাম্বার চাটনি দুটোরই একেবারে রেডি মিক্স, ইনস্ট্যান্ট মিক্স পাওয়া যায়, সেই জন্য আজকে সাহস করে বানাচ্ছি আমাদের জন্য। এই সাম্বার আর চাটনি যেটা আপনারা দেখছেন এই দুটোই কিন্তু ইনস্ট্যান্ট মিক্স দিয়েই বানানো। সাম্বারের একটা এমটিআরের মিক্স কিনেছিলাম, তার মধ্যে একটুখানি ধনেপাতা দিয়ে মিনিট সাথে ফুটিয়ে নিয়েছি, তাতেই সাম্বার রেডি হয়ে গেছে। এর মধ্যে অনেক রকমের সবজি অ্যাড করা যেত, কিন্তু ছন্দক পছন্দ করে না বলে অ্যাড করিনি। আর এই রেড কোকোনাট চাটনিটাও আমি ইনস্ট্যান্ট মিক্স দিয়ে বানিয়েছি। দাঁড়ান আপনাদের প্যাকেটটাও দেখাই একবার। আমি এটা দিয়ে বানিয়েছি, তবে এটা ছাড়াও কিন্তু আরও নানা রকম কোম্পানির এই ধরনের চাটনি মিক্স বেরিয়েছে, আপনাদের যেটা সুবিধে সেটাই ইউজ করতে পারবেন। আমার কিন্তু খারাপ লাগেনি স্বাদটা, হয়তো একেবারে টাটকা চাটনি বানালে যে স্বাদটা হয় সেটা নয়, তবে আমি পারি না, সত্যি পারি না। যেটা পারি না সেটা তো নিয়ে এইভাবে বলে লাভ নেই। আমি ইনস্ট্যান্ট মিক্সটা দিয়েই বানিয়েছি এই চাটনিটা, মোটামুটি কাজ চলে যাওয়ার মতো। চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আজকে আবার আমাদেরকে একটুখানি বেরোতে হবে। বেরোচ্ছি কোথায় জানেন? ব্লাউজ বানাতে দিতে। সেই যে কলকাতা গিয়ে পলাশ শাড়ি কুঞ্জ থেকে একগুচ্ছ শাড়ি কিনেছিলাম, ব্যাঙ্গালোরে ব্লাউজ বানানোর ভীষণ অসুবিধা বলে ব্লাউজগুলো বানিয়ে আনারই চেষ্টা করেছিলাম, তবে সেগুলো একেবারে মানে জঘন্য হয়েছে, কোনোটাই পরা যাবে না। সেজন্য দুটো ব্লাউজ পিস কিনেছি। ব্যাঙ্গালোরে ব্লাউজ পিস কেনা, ব্লাউজ বানানো এগুলো সবই প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ, মানে কলকাতার তুলনায়, অন্তত আমার তো গায়ে লাগে। তাও যাই হোক, শাড়িগুলো কিনেছি যখন পরতে তো হবেই, তাই দুটো ব্লাউজ পিস মোটামুটি কিনেছি, সেটা দিয়েই ওই তিন চারটে শাড়ি পরার চেষ্টা করব। সেই জন্য আজকে যাচ্ছি ব্লাউজ বানাতে দিতে। ব্যাঙ্গালোরে কিন্তু এখনও এই চেরি ব্লসমগুলো গাছে গাছে ফুটে রয়েছে, এক রাউন্ড ফুটে ঝরে গিয়ে আবার সেকেন্ড রাউন্ডও ফুটে উঠেছে। এই মার্চ মাসটা কিন্তু ব্যাঙ্গালোরটা মোটামুটি পিঙ্ক সিটি হয়ে যায় বলা যেতে পারে একেবারে। যতই হোক ব্যাঙ্গালোর আমাদের কাজের শহর, তবুও এত বছর থাকার সুবাদে এটাও যেন খানিকটা আমাদের শহরই হয়ে গেছে, তাই এর ভালো দিকগুলো বড্ড চোখ টানে। এখন ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি কাডুগাড়িতে, আমাদের সেই বাঙালি পাড়ার কাছাকাছি একটা জায়গায়। বিভিন্ন জায়গায় আমি দেখেছি ব্লাউজের মেকিং চার্জ মোটামুটি এক হাজার বারোশো এরকম নেয়। তো ওই জায়গাটায় আমার মনে হলো যেন একটুখানি কম হবে, সে কারণে ওখানেই যাচ্ছি। এই যে চলে এসেছি। এখনই আমি দোকানের ডিটেলস দিচ্ছি না, যদি ভালো হয় তাহলে মেকিং চার্জ সহ আমি আপনাদেরকে দোকানের ডিটেলসটাও শেয়ার করব, যদি ভালো হয় তবেই।
কারণ ব্যাঙ্গালোরে ব্লাউজ বানানোর এক্সপিরিয়েন্স আমার মোটেই ভালো নয়। অনেক মেকিং চার্জ দিয়েও আমি দেখেছি বেশ খারাপ ব্লাউজ বানিয়ে দিয়েছে। এখনও কীভাবে চেরি ব্লসমগুলো সুন্দর করে ফুটে উঠেছে দেখুন। আর মাত্র কটা দিন, একবার বৃষ্টি হলেই এই সব ঝরে যাবে। তো যতদিন চোখে এই সুন্দর ফুলগুলো পড়ে, শহরটাও যেন একটুখানি অন্য রকম মনে হয়। চলুন, অনেকটা দেরি হয়ে গেল, পটুরও স্কুল থেকে ফেরার সময় হয়ে গেছে, বাড়ি যাওয়া যাক। এই যে দেখুন আপনাদের পটু ছানা স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করে নিয়ে এখন গান শুনতে বসেছেন। লাভ বলো, লাভ আর লাভ,
Ab Ab
ইশক ওয়ালা লাভ,
Ab
লাভ,
Ab.
ইশকওয়ালা লাভ। আজকাল হিন্দি গান টান শুনছেন, আবার লাভ টাভও বলছেন, বড় হয়ে যাচ্ছেন পটু ছানা। আজকাল কিন্তু পটু আবার রাইমস টাইমস দেখে না, হিন্দি গান টান শুনতে খুব ভালোবাসে, বিশেষ করে সফট রোম্যান্টিক গান। চলুন, ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, তারপরে পটুকে একটু ঘুমানোর জন্য রিকোয়েস্ট করতে হবে। পটু এই ভাল লাগছে? ভাল লাগছে না? ঘুম পেয়েছে তো, চলো ঘুমাবে চলো। এই দেখুন, বৃষ্টি বৃষ্টি মন করতে করতে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেছে। হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আমার উইন্ড চাইমগুলো বেজায় নাচ শুরু করেছে, সঙ্গে গানও। সত্যি একেবারে টিপিক্যাল ব্যাঙ্গালোরের মতো ওয়েদার হয়েছে। সামনের গাছটা না থাকায় চোখের দৃষ্টিটা গিয়ে মুখ থুবড়ে পড়ছে দূরের বিল্ডিংগুলোতে। দেখি কতদিনে আমার চোখটা আবার সয়ে যায়। পুরোনো ভিডিওগুলো দেখে গাছটাকে মনে করতে পারবো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই খুব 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 ভালো থাকবেন। দেখা হবে নতুন দিনের ব্লগে। আজকের মতো আসি।